প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যৌন দুর্বলতা, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন, প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত বা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যাদের যৌন দুর্বলতা দেখা দেয় ইত্যাদি, এই যে রোগীগুলা তারা কারো কাছে এই বিষয়টা শেয়ার করতে চায় না এবং কি ডাক্তারের কাছেও লজ্জায় বলতে দ্বিধাবোধ করে। তারা নিজেরা নিজেরাই বাজার থেকে সিনথেটিক ঔষধ, যেটি ওয়ান টাইম নামে পরিচিত, সেই ওষুধগুলো দীর্ঘদিন সেবন করার কারণে বডিতে তাদের রেজিস্ট্যান্স হারিয়ে ফেলে। তখন তারা পারিবারিকভাবে বিভিন্ন সময় অশান্তিতে ভোগে। আজকে আমি তাদের স্থায়ীভাবে যারা ডায়াবেটিসে আক্রান্ত, উচ্চ রক্তচাপ বা হার্টের দুর্বলতা, যারা যৌন দুর্বলতার শিকার হয়েছেন, তাদের আজকে আমি দুটি সিনথেটিক ওষুধ বাদে ন্যাচারাল মেডিসিন দিয়ে তারা স্থায়ীভাবে যৌন দুর্বলতা কিভাবে তাদের স্বাভাবিক চলে আসবে সেই বিষয়ে আলোচনা করছি। আশা করি আমার পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবে রাখবেন, যেন পরবর্তীতে সেক্স এডুকেশন ভিডিও আপনারা আগে দেখতে পান। তো চলুন আমরা এখন যৌন দুর্বলতা বা ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা প্রিমেচুর ইজাকুলেশন, যাদের যাদের দ্রুত বীর্যপাত হয় তাদের নিয়ে আজকে আলোচনা করছি। এবং কি যারা দীর্ঘদিন যাবৎ হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যৌন দুর্বলতার শিকার হয়েছেন, তারা কি ওষুধ সেবন করবেন দ্বিধায় থাকেন। আজকে আমি দুটি ন্যাচারাল মেডিসিন, এই মেডিসিনটি হলো হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ। হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ উনিশশো ছয় সাল থেকে মানব সেবায় নিয়োজিত। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে ঔষধ বাজারজাত করে আসতেছে। তো আমি প্রথমে মাজুন মুগাল্লিস, এই মাজুন মুগাল্লিস এটি হলো সেমি সলিড ঔষধ। এই ওষুধটি সালেব মিশ্রি, রুমি মুস্তকি বা ন্যাচারাল প্রাকৃতিকভাবে সামুদ্রিক উপাদানে তৈরি। এটি শরীরের সিমেন্স বা বীর্যটাকে গাঢ়ত্ব করবে এবং উৎপাদন করবে, যা প্রিমেচুর ইজাকুলেশন এবং বীর্য স্বল্পতা যাদের, তাদের বীর্য উৎপাদনে সহায়তা হবে। এই মাজুন মাজুন মুগাল্লিস এই ওষুধটি আপনারা প্রতিদিন সকালবেলা এক চা চামচ এবং রাত্রে এক চা চামচ নিয়মিত দুই মাস সেবন করবেন।
দুই নম্বর ওষুধ হলো ট্যাবলেট ইনিসপাম। এই ট্যাবলেট ইনিসপামটি এক বক্সে পঞ্চাশ পিস থাকে, যার বাজার মূল্য দুইশো টাকা প্রতি বক্স। এই ট্যাবলেট ইনিসপাম এসপন, সালেব মিশ্রি, জায়ফল এবং কালো তিল ইত্যাদি উপাদানে, ন্যাচারাল উপাদানে তৈরি। এটি শরীরের বীর্য বা স্পাম স্পাম কাউন্টটা বৃদ্ধি করবে, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করবে। এই ওষুধ দুটি মাজুন মুগাল্লিস আর ট্যাবলেট ইনিসপাম, এই ওষুধ দুটি যাদের ডায়াবেটিস, যারা উচ্চ রক্তচাপ বা যারা দীর্ঘদিন ধরে সিনথেটিক ঔষধ যেটি ওয়ান টাইম নামে পরিচিত ফার্মেসি থেকে নিয়ে নিয়ে সেবন করে বডিতে রেজিস্ট্যান্স হারিয়ে ফেলেছে, তারা এই ওষুধ দুটি নিয়মিত দুই মাস সেবন করবেন। তার পাশাপাশি প্রতিদিন সকালবেলা বাসি পেটে জামের বিচির গুঁড়ো জামের বিচির গুঁড়ো আর কালো জিরা আর এক থেকে দুই কোয়া রসুন, এই তিনটি ন্যাচারাল উপাদান আর মাজুন মুগাল্লিস, ট্যাবলেট ইনিসপাম, এই ওষুধ দুটি নিয়মিত দুই মাস সেবন করলে যারা দীর্ঘদিন ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যৌন দুর্বলতার শিকার হয়েছেন এবং যারা দীর্ঘদিন মানসিকভাবে ভারসাম্যহীনতা হয়ে যৌন দুর্বলতার শিকার হয়ে বাজার থেকে সিনথেটিক ওয়ান টাইম ওষুধ কিনে কিনে সেবন করে বডিতে রেজিস্ট্যান্স হারিয়ে ফেলেছেন, তারা নিয়মিত দুই মাস এই ওষুধ দুটি সেবন করলে আশা করি আপনাদের যৌন দুর্বলতা, প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ উত্থানজনিত সমস্যা থাকবে না। এই ওষুধ দুটি বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশেই অ্যাভেলেবেল পাবেন এবং এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে ফার্মেসিতে এই ওষুধ দুটি পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমার ভিডিও দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব বা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। আসসালামু।